আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম মহানগরী জামায়াতের ঐতিহাসিক সিদ্ধান্ত, শাহজাহান চৌধুরী চমক দেখাবেন, যুগান্তকারী সিদ্ধান্ত। এগিয়ে যাচ্ছে জামাত, জামাত ইসলামী এগিয়ে যাবে। জামাত ইসলামী তাদের নেতৃত্বের শূন্যতা ধীরে ধীরে পূরণ করতে পারবে, পূরণ করে যাচ্ছে। জামাত ইসলামীতে নেতৃত্বের একটা ঘাটতি, একটা শূন্যতা তৈরি হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিশেষ করে শীর্ষ নেতৃত্বের ফাঁসি হওয়ার কারণে জামাতের নেতৃত্বে যে শূন্যতা তৈরি হয়েছে সেটা পূরণ করতে পঞ্চাশ বছর লাগবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা একশো বছরও পারবে না। সাইদি সাহেব তৈরি করা এত সহজ নয়। সাইদি সাহেব হয়তোবা একশো বছরে দুইশো বছরে একজন আসে, আবার নাও আসতে পারে। অতএব জামাত আর সাইদি পাবে না। জামাত কামরুজ্জামান, কাদের মোল্লা এত সহজে পাবে না, মীর কাসেম আলী এত সহজে পাবে না। তাদের শূন্যতা পূরণ এত সহজ নয়। অতএব শূন্যতা পূরণ হয়েছে। আমরা যখন জামাত ইসলামীর জেলা মহানগরী কমিটিগুলোর দিকে তাকাই, এমনকি কেন্দ্রীয় কমিটির দিকে তাকাই, দুঃখ লাগে। জামাত ইসলামীর মতো একটা ঐতিহ্যবাহী সংগঠনের নেতৃত্ব এত দুর্বল, কিন্তু কিছু করার নেই। তারপরও নেতৃত্ব কাঠামো তো ভেঙে পড়েনি, সেটা দেখে কিছুটা হলেও সুক্রিয়া করতে হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু সুখবর, ভালো খবর, চমৎকার সিদ্ধান্ত, যার ফলে সেই পুরনো নেতৃত্ব, হারানো নেতৃত্ব, হারানো জৌলুস ফিরে পেতে শুরু করেছে। কিছুটা হলেও তাদের শূন্যতা পূরণ হবে বলে আমরা বিশ্বাস করি। এরকমই ভালো লাগার একটা খবর সত্যি আমাকে চমৎকৃত করেছে। চট্টগ্রাম মহানগরীর আমির নির্বাচিত হয়েছেন সাবেক এমপি শাহজাহান চৌধুরী। এই নিউজটা আমার কাছে খুবই ব্যতিক্রম এবং ভালো লেগেছে, কারণ তার মতো যোগ্য নেতৃত্ব গুরুত্বপূর্ণ ভাইটাল পোস্টে আসীন হওয়া এটা অতীব জরুরি ছিল। আমি বিশ্বাস করি জনাব শাহজাহান চৌধুরী দুই হাজার চব্বিশ সালের পরবর্তী সময়ের জন্য উপনির্বাচনে আমির নির্বাচিত হয়েছেন। এই ধারাবাহিকতায় তার মতো জননেতা, তার মতো যোগ্য নেতা, তিনি এক পর্যায়ে জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবেন অথবা নায়েবে আমির হবেন, এরপরে তিনি জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল হবেন, আমির হবেন। বর্তমানে যারা জামাতের নেতৃত্বে আছেন, কালের পরিক্রমায় শাহজাহান চৌধুরী জামাতের কেন্দ্রীয় সেক্রেটারি অথবা আমির হওয়ার যোগ্য আমি মনে করি। এবং তার যে ডাইনামিক লিডারশিপ, তার সম্পর্কে জানি, অসংখ্য কথা বলা যায়, অনেকক্ষণ কথা বলা যায়, বিস্তারিত বলতে চাচ্ছি না। এমনকি সাতকানিয়া লোহাগাড়া আসনকে কেন্দ্র করে শাহজাহান চৌধুরীকে সীমাবদ্ধ করে রাখার পক্ষে আমি নই।
সেখানে শামসুল ইসলাম সাহেব মনোনয়ন পাবেন না শাহজাহান চৌধুরী পাবেন, এই বিতর্ক শাহজাহান চৌধুরীর বরত্বের কাছে একেবারেই ক্ষীণ, ক্ষুদ্র বিষয়। শাহজাহান চৌধুরীর খেদমত জাতীয়ভাবে ছড়িয়ে পড়তে হবে, তার থেকে জাতীয় খেদমত সম্প্রসারিত করতে হবে। জাস্ট সিম্পল একটা আসনে তাকে এমপি বানানো বা ওই আসনে জননীত হওয়া, এর মধ্যে সীমাবদ্ধ করে রাখা যাবে না। আমি মনে করি সে যাত্রা শাহজাহান চৌধুরী শুরু হয়েছে। শাহজাহান চৌধুরীর দৃষ্টিভঙ্গি, তার চিন্তার জগৎ এখন সাতকানিয়া লোহাগাড়া ছড়িয়ে টোটাল চট্টগ্রাম মহানগরীর মধ্যে এসেছে। এবং আমি মনে করি অতি শীঘ্রই চট্টগ্রাম মহানগরীর আমির যারা হন, শারীরিক সুস্থতা থাকলে এর পরের ধাপ কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অথবা নায়েবে আমির, আমরা সেটা জানি। অতএব শাহজাহান চৌধুরী যে জাতীয় গ্রাউন্ডে বৃহত্তর প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে, জামাত ইসলামী রাজনীতিতে একটা রোল প্লে করতে যাচ্ছেন, এটা আমার কাছে মোটামুটি স্পষ্ট হয়েছে। যদি আল্লাহ তাকে সুস্থ রাখেন এবং তৌফিক দেন, কোনো অনাকাঙ্ক্ষিত বা অপ্রীতিকর ঘটনা যদি আল্লাহ না করুক না ঘটে। দর্শক, আমরা শাহজাহান চৌধুরীর জন্য দোয়া করছি, আপনারা দোয়া করবেন যে তার মতো নেতৃত্ব জামাতের নেতৃত্বে উঠে আসুক এবং জামাতের নেতৃত্বের শূন্যতা পূরণ হোক। এরকম জননেতা, এরকম ক্যারিশমেটিক লিডার, এরকম ডাইনামিক লিডার জামাতের বিভিন্ন মহানগর পর্যায়ে, জেলা পর্যায়ে দরকার। এবং এরাই যখন কেন্দ্রে যাবে তখন আবার জামাত তাদের হারানো জৌলুস ফিরে পাবে। কিছুটা হলেও আল্লামা সাইদি, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাশেম আলী, এটিএম আজহারুল ইসলামদের শূন্যতা পূরণ করতে পারবেন তারা। শাহজাহান চৌধুরীদের কাছ থেকে আমরা সেটাই আশা করি। শুভকামনা আলহাজ শাহজাহান চৌধুরীর জন্যে। এগিয়ে যান, জামাত ইসলামী এগিয়ে যাক তার হাত ধরে, তার নেতৃত্বে চট্টগ্রাম মহানগরী জামাত সারা বাংলাদেশের মহানগরী শাখাগুলোর মধ্যে আইডলে পরিণত হোক। শাহজাহান চৌধুরীর মতো দক্ষ, বিজ্ঞ, বিচক্ষণ সিনিয়র নেতা বিভিন্ন মহানগরী কমিটিতে বিরল। তিনি সম্ভবত সবচেয়ে ব্যতিক্রম মহানগরী কমিটিগুলোর মধ্যে। এগিয়ে আছেন, এগিয়ে যান।